নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি এদিকে রেডি হয়ে মাকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমি আর তোমাদের দাদাভাই। এদিকে টোটোতেও উঠে পড়েছি, এখন যাব শ্রী গুরু বস্ত্রালয়ে, গিয়ে কিছু কেনাকাটা আছে করে তারপর যাব। তো তোমরা হয়তো ভাবছো যে প্রথমে টোটোতে উঠে চলে যাচ্ছিলাম, তারপরে আবার বাইকে কিভাবে আসলাম। তো আমাদের ইচ্ছা ছিল যে আমরা গাড়িতেই যাব। তো পরে আবার সুমনদা ফোন করে বলল তোমাদের দাদাভাইকে যে আমার বাইকটা নিয়ে যায়, যেহেতু তোমাদের দাদাভাইয়ের গাড়িটা খারাপ হয়ে গেছে। তো পরে সুমনদার বাইকে করেই যাচ্ছিলাম। তো দেখতে দেখতে বলরামপুর ব্রিজ পার হয়ে বাড়ির কাছাকাছি চলে এসে, এটা হলো আমাদের বাড়ির এখানেই অঞ্চল, দু নম্বর অঞ্চল। তো দেখতে দেখতে বাড়ির গলিতেও ঢুকে পড়লাম। তো চলেই এলাম বাড়িতে।
টুটু কেটা
এদিকে দেখছি কুচুবাবু জানলা দিয়ে দেখছিল যে মানি কখন আসবে, কতবার আমাকে ফোন করতেছিল যে মানি কখন আসবা।
কেটা কেটা হাই করো, হাই করো, বলো কেমন আছো সবাই? আমি দিয়ে দাও।
তো এদিকে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই ফ্রেশ হয়েছে, এখন মা খাইতে দিতেছে। তো এদিকে বাবা, তোমাদের দাদাভাই, আমার জামাইবাবু তিনজনেই একসঙ্গে বসে খাইতে। আজকে মা অনেক কিছুই রান্না করছিল, চিকেন করছিল, মাটন করছিল, ইলিশ মাছ করছিল, আবার অনেক রকমের ভাজা, দই, মিষ্টি অনেক কিছুই করছিল, যেহেতু আজকে জামাই ষষ্ঠী বলে কথা। তো এদিকে আমি মাটন খাই না দেখে আমার জন্য স্পেশাল করে চিকেন রান্না করছে মা। তো এদিকে বাবা, তোমাদের দাদা ভাইয়ের, আমার জামাইবাবুর খাওয়া হয়ে গেলে আমি, মা আর দিদিভাই তিনজন একসঙ্গে খেতে বসবো। তো এদিকে আমি একটু ভিডিও করছিলাম, এটা আমার দিদিভাই, বাবা বলতেছে যে এদিকেও একটু ভিডিও কর, তো ওদিকেও একটু ভিডিও করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আশা করছি সবাই ভালো থেকো।